হ্যালো বন্ধুরা, ময়ূরীর কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে বানিয়েছিলাম সবজি দিয়ে চাউমিন, সেটাই আপনাদের করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে পরিমাণ মতন চাউমিন নিয়ে গরম জলে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি সবজিতে গাজর, আলু আর বাঁধাকপি জলে ভাপিয়ে নেব, পরিমাণ মতন নিয়ে নেবেন। তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। তারপর উনুনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। দিয়ে ডিমটা দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে ডিমটা ভেজে নেব। আমি এখানে ডিম দিয়েই করেছিলাম, আপনারা চাইলে এমনি ডিম বাদ দিয়ে ভেজও বানিয়ে নিতে পারেন। ডিম ছাড়া এখানে ভেজ হয়ে যাবে। আমি এখানে ডিম দিয়েই করেছিলাম। দেখুন, ডিমের ভুজিয়া করার সময় উনুনের আঁচটা লো ফ্লেমে রাখবেন। দেখুন, ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে কড়াইতে একটু সাদা তেল দেব। দিয়ে ওই যে সবজিটা ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে জল ঝারিয়ে রেখেছিলাম, ওই সবজিটা তুলে দেবো। বাঁধাকপি কুচোনো, গাজর আর আলু দিয়ে একটু ভেজে নেব। লবণ হলুদ দেবো, একটু সামান্য হলুদ ব্যবহার করব এখানে একটু কালারের জন্য। এই সবজিটা ভাজার সময় উনুনের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। দেখুন, সবজিটা একটু ভেজে নিয়েছি, এবার সবজিটা তুলে নেব। সবজি তুলে নিয়ে কড়াইতে আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব। দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি দেব। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ ছড়িয়ে দেব। লবণ ছড়িয়ে দিচ্ছি যাতে টমেটোটা জ্বরে যায়। দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে টমেটোটা জারিয়ে নেব। দেখুন, টমেটোটা এখানে জ্বরে গেছে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মশলাটা রেডি করে নিচ্ছি। এরপরে ভেজে রাখা ডিমের ভুজিয়ার সবজিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার জল ঝারিয়ে রাখা চাউমিনটা দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন চাউমিন এবং সবজি নিয়ে নেবেন। তারপর দেখুন, খুন্তি দিয়ে ভালো করে চাউমিন আর সবজির সঙ্গে মিশিয়ে নেব। চাউমিন ভাজার সময় উনুনের আঁচটা লো ফ্লেমে রাখবেন। দেখুন, খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুন্তির কণা দিয়ে ভালো করে এইভাবে নাড়বেন যাতে ভালো করে মিশে যায়। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে।
এবং চাউমিনটা রেডি হয়ে এসেছে। এবার একটু উপর থেকে সয়া সস আর টমেটো সস ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজকের ভেজ চাউমিন একদম রেডি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা।